ভাই বোন বন্ধুগণ, নাগেশ্বরী জিকো সিনেমা হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের দিন থেকে ভারত বাংলাদেশ সহ নাগেশ্বরী জিকো সিনেমা হলে একযোগে মুক্তি পাচ্ছে বহুল প্রতীক্ষিত দুই বাংলার সুপারহিট সিনেমা বরবাদ, বরবাদ, বরবাদ।
এই মুহূর্তে নাগেশ্বরী জিকো সিনেমা হলে রয়েছি আমি। সিনেমাটি ঈদের দিন থেকে চারটা করে শো চলবে, দিনের বারোটা থেকে তিনটা পর্যন্ত, তিনটা থেকে ছয়টা, ছয়টা থেকে নয়টা, নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত দিনে চারটা করে শো চলবে। হলের কর্তৃপক্ষের সাথে কথা বলা হয়েছে, তাদের সিটের পরিবেশ, হলের পরিবেশ ঠিক আছে এবং ফ্যান রয়েছে, আপনারা আরামদায়কভাবে সিনেমাটি দেখতে পারবেন। বরবাদ সিনেমায় আপনারা সবাই জানেন সুপারস্টার শাকিব খান এবং ইধিকা পাল, যাদের প্রিয়তমা সিনেমাটি ইন্ডাস্ট্রি হিট সিনেমা ছিল, তাদের দ্বিতীয় সিনেমা হতে যাচ্ছে বরবাদ। পাশাপাশি নতুন সংযোজন হলো সুপারস্টার শাকিব খানের সাথে প্রথমবারের মতো অভিনয় করতে যাচ্ছেন ওপার বাংলার এবং বলিউড কাঁপানো অভিনেতা যিশু সেনগুপ্ত। এই সিনেমাটি যেহেতু বিগ বাজেটের কি সিনেমা এবং তারকাবহুল সিনেমা, আপনারা চাইলে ঈদের দিন থেকে আপনাদের সিনেমাটি দেখতে পারেন এবং দিনে চারটা করে শো চলবে। এবং হলের কর্তৃপক্ষের সাথে কথা বলা হলো, তাদের হলের পরিবেশ ভালো এবং ফ্যানের ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এই সিনেমাটি এসে দেখতে পারেন। নাগেশ্বরীবাসীর জন্য সুখবর যে ঈদের দিন থেকেই কিন্তু এই সিনেমাটি চলবে চারটি করে শো।
সুপ্রিয় সিনেমা দর্শক ভাই বোন বন্ধুগণ, নাগেশ্বরী জিকো সিনেমা হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের দিন থেকে ভারত বাংলাদেশ সহ নাগেশ্বরী জিকো সিনেমা হলে একযোগে মুক্তি পাচ্ছে বহু প্রতীক্ষিত দুই বাংলার সুপারহিট সিনেমা বরবাদ, বরবাদ, বরবাদ।